খিদে পেলেই বিস্কুট খেয়ে ফেলেন অনেকেই। এমনটি মানবদেহের ক্ষেত্রে উপকারী না অপকারী জানেন তো? রোজ বিস্কুট খেলে কি কি সমস্যা হতে পারে? রোজ কটি করে বিস্কুট খাওয়া উচিত? কোন কোন বিস্কুট খাবেন মানুষ? বিস্কুটে পুষ্টিগুণ আছে তো? বিস্কুট খেলে কি দাঁতের কোনো ক্ষতি হয়? এসবই থাকছে আজকের ভোরের আলোয়। খিদে পেলে বিস্কুট খাওয়া স্বাস্থ্যের জন্য খুব একটা উপকারী নয়। যদিও বিস্কুট তাৎক্ষণিকভাবে পেট ভরানোর কাজ করে, তবে এতে প্রয়োজনীয় পুষ্টি উপাদানের অভাব থাকে, থাকে অতিরিক্ত চিনি ও ফ্যাট, যা স্বাস্থ্য ঝুঁকি বাড়াতে পারে বৈকি। বিস্কুটে ব্যবহার হয় মাল্টোডেক্সট্রিন, যার এটি একটি শ্বেত সার থেকে তৈরি কার্বোহাইড্রেট, যা ভুট্টা, আলু, চাল বা গমের মতো উৎস থেকে তৈরি হয়। খিদে পেলে বিস্কুট খাওয়ার কিছু অপকারিতাও রয়েছে। বিস্কুট মূলত ময়দা, চিনি এবং ফ্যাট দিয়ে তৈরি হয়, যেখানে প্রয়োজনীয় ভিটামিন, মিনারেল এবং ফাইবারের অভাব থাকে। তাই এটি খেলে শরীরে প্রয়োজনীয় পুষ্টির অভাব হতে পারে। সহজেই ওজন বৃদ্ধি করে বিস্কুট। বিস্কুটে ক্যালোরি এবং ফ্যাট বেশি থাকে, যা ওজন বাড়াতে সাহায্য করে। বিশেষ করে চিনিযুক্ত বিস্কুট খেলে শরীরে অতিরিক্ত ক্যালোরি জমা হয়, রক্তে শর্করার মাত্রা দ্রুত বৃদ্ধি পায়, যা ডায়াবেটিস বা মধুমেহ রোগীদের জন্য ক্ষতিকর হতে পারে। বিশেষ করে খালি পেটে খেলে কিছু বিস্কুট হজমের সমস্যাও সৃষ্টি করতে পারে। দাঁতের সমস্যাও দেখা দেয়। বিস্কুটের মধ্যে থাকা চিনি দাঁতের ক্ষয় ঘটাতে পারে। পাশাপাশি কিছু বিস্কুট স্বাস্থ্যকর হতে পারে, যেমন হোল গ্রেইন বিস্কুট বা ফাইবার সমৃদ্ধ বিস্কুট। এগুলি কিছু পরিমাণে ফাইবার সরবরাহ করে এবং হজমে সাহায্য করতে পারে। তবে যে কোনো বিস্কুট খাওয়ার আগে প্যাকেটের উপাদানগুলি ভালোভাবে দেখে নেওয়া উচিত। তবে বিস্কুট মাত্রই পরিত্যাজ্য নয়, যেমন ডাইজেস্টিভ জাতীয় বিস্কুটের বেশ কিছু উপকারিতাও রয়েছে। এই বিস্কুট শরীরের অনেকটা এনার্জিও যোগাতে সক্ষম। খিদে পেলেই 10 টাকার একটা প্যাকেট খুলে পরপর মুখে দিয়ে শেষ। গরম চায়ে ডোবানো তুলতুলে বিস্কুট মুখে গেলে সকাল কিংবা সন্ধেটাই ভালো হয়ে যায় বেশিরভাগ মানুষের। প্রতিটি মানুষের মনে রাখতে হবে, খিদে পেলেই ক্রিম বিস্কুট মোটেই খাওয়া চলবে না। শরীরে অনারোগ্য ব্যাধিও বাসা বাঁধতে পারে। ওজন বাড়লে সেখান থেকে আসে একাধিক সমস্যা। ট্রাইগ্লিসারাইড, কোলেস্টেরলের সমস্যা আসে ওজন বাড়লে। এসব ক্ষেত্রেও বিস্কুট বেশি নয়। ছোট বড় সকলেরই পছন্দের খাবার বিস্কুট। চায়ের সঙ্গে, কফির সঙ্গে, দুধের সঙ্গে কিংবা এমনি এমনি পছন্দের বিস্কুট পেলে মনটা ভালো হয়ে যায় বইকি। আবার হয়তো খুব খিদে পেয়েছে, কিন্তু হাতের কাছে তেমন খাবার নেই, সেক্ষেত্রে মোটেই বিস্কুট খাওয়া উচিত নয়। চিকিৎসকদের মতে ডাইজেস্টিভ হোক বা সাধারণ বিস্কুট, কোনো সময়ই তা খাওয়া উচিত নয়। আবার কেউ কেউ বলে থাকেন হজমের দিক থেকে এটি উপকারী, পেট ফাঁপার ব্যাপার থাকে না কিংবা অম্বল হওয়ার কোনো সম্ভাবনা থাকে না বিস্কুট খেলে। খুচখাচ, মুখরোচক, তেলেভাজা খাবার না খেয়ে বিস্কুট খেয়ে নেন অনেকেই। আপাতভাবে নিরীহ হলেও এই বিস্কুট খাওয়ার অভ্যাস কিন্তু একেবারে ভালো নয়। বাইরের তেল মশলা দেওয়া খাবার খান না, কিন্তু বিস্কুট খেয়ে ফেলেন। এর ফলে শরীরে কি হচ্ছে এসব জানতে আগে চিকিৎসকের পরামর্শ নিন। দিনে কতগুলি বিস্কুট খেলে স্বাস্থ্যের হবে না ক্ষতি, পুষ্টিবিদদের কাছ থেকে জেনে নেওয়া জরুরি। বাদাম শরীরের জন্য অত্যন্ত উপকারী। এমনকি এক্সারসাইজের আগেও বিস্কুট না খেয়ে বাদাম খেতে পারেন। এতে উপস্থিত রয়েছে প্রোটিন, ভালো ফ্যাট, ভিটামিন ও খনিজ। পাশাপাশি বাদামে ফাইবার থাকে, তাই খিদে পেলে বাদাম খেতেই পারেন। বিস্কুট তৈরিতে ব্যবহৃত মিহি গমের আটা এবং ময়দা উভয়ই স্বাস্থ্যের জন্য ভালো নয় বলে জানিয়েছে চিকিৎসকরা। এর কারণ হলো গমের আটা প্রক্রিয়াজাত করলে এর পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়। ময়দার আটা কোনো স্বাস্থ্য সমস্যা ছাড়াই আমরা প্রতিদিন কতটি বিস্কুট খেতে পারি? এমন প্রশ্নের উত্তরে কিছু পুষ্টিবিদ বলেছেন, এটা সম্পূর্ণ অস্বাস্থ্যকর নয়, এটি আসলে ব্যক্তিকে ক্ষুধা নিবারণ করতে সাহায্য করবে। একমাত্র সমস্যা হলো ভিটামিন এবং লিপিডের অভাব থাকে বিস্কুটে। তাই কোনো একটি খাবার তৈরি করতে হলে 20% বিস্কুট রাখুন, তার সঙ্গে সেদ্ধ ডিম রাখুন, বাদাম রাখুন, ফাইবার জাতীয় খাবার মিলিয়ে একটি পূর্ণাঙ্গ খাবার তৈরি হতে পারে। তাই দেহ সুস্থ রাখতে ময়দার তৈরি বিস্কুট এড়িয়ে যাওয়াই ভালো। যে সমস্ত মানুষ সুন্দর চেহারা ধরে রেখেছেন তারা বিস্কুট খাওয়া থেকে দূরে থাকেন বৈকি। Times14 bureau, Kolkata.